বিয়ের চার যুগ শেষ করার পর অমিতাভকে নিয়ে গোপন তথ্য ফাঁস করলেন জয়া। সম্প্রতি এক সাক্ষাৎকারে জয়া বচ্চন বলেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরও অমিতাভ বচ্চনের একাধিক সম্পর্কের গুঞ্জন শুনতে পান তিনি। কিন্তু কেন হঠাৎ এমন তথ্য ফাঁস করলেন জয়া বচ্চন? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বলিউডের সাফল্য দম্পতি হিসেবে নাম ডাক রয়েছে অমিতাভ বচ্চন ও জয়া বচ্চনের। প্রেমের সম্পর্কের পর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের চার যুগ শেষ করে ফেলেছেন এই তারকা দম্পতি। এতদিন পর তাদের সম্পর্কের গোপন তথ্য ফাঁস করলেন জয়া বচ্চন।
आए हाय तेरा झुमका,
উনিশশো তিয়াত্তর সালে বিয়ে করেন তারা। জীবনের দীর্ঘ সময় তারা এক ছাদের নিচে পার করে ফেলেছেন। তবে তাদের দাম্পত্যের মাঝেও বিভিন্ন সময় শোনা গেছে বিগ ডির একাধিক সম্পর্কের গুঞ্জন। অমিতাভের সঙ্গে জয়ার সম্পর্কের সমীকরণ নিয়ে কথা বলেছেন জয়া নিজেই। শ্বেতা বচ্চনের মেয়ে অর্থাৎ অমিতাভের নাতনির শো হোয়াট the hell নাব্বটুতে এসে জয়া বললেন, অমিতাভ তার প্রিয় বন্ধু, এমন কোনো কথা নেই যা তাকে তিনি বলেননি। গুড্ডি সিনেমার মাধ্যমে তাদের মন দেওয়া হয় উনিশশো একাত্তর সালে। তারা দুই বছর পর জয়াকে বিয়ে করেন বলিউড শাহেনশাহ। তারা জুটি বেঁধে একাধিক সিনেমায় কাজ করেছেন। তার মধ্যে রয়েছে অভিমান, শোলে, সিলসিলা, কাভি খুশি কাভি গামের মতন দর্শক নন্দিত ছবি। তবে ওই পর্বে এসে শ্বেতা বচ্চন আপত্তি জানান মা ও মেয়ের বন্ধুত্ব নিয়ে। তিনি বললেন, আমি জানি না কেন সবাই বলেন আমার মেয়ে আমার বন্ধু বা আমার ছেলেই আমার সেরা বন্ধু। মেয়ের কথা শুনতে জয়া পাল্টা জিজ্ঞাসা করেন, কেন সন্তানেরা বন্ধু হতে পারে না? যার জবাবে শ্বেতা বললেন, আমরা বন্ধু নই, তুমি আমার মা, আমাদের কথা বলার ক্ষেত্রে কিছুটা বাধ্যবাধকতা থাকে যা অতিক্রম করতে পারবো না। আমরা সন্তানেরা কিন্তু সন্তানই থাকি, আবার আমাদের বন্ধুদের জায়গাটাও আলাদা। অমিতাভ বচ্চন বলিউডের শাহেনশাহর খেতাব পেয়েছেন বক্স অফিসে শোলের অভাবনীয় সাফল্যের পর। তিনি মুম্বাইয়ের ফিল্ম জগতে জায়গা পাকা করে নেন। উনিশশো ছিয়াত্তর থেকে উনিশশো চুরাশি পর্যন্ত তিনি অজস্র ফিল্মফেয়ার শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার এবং মনোনয়ন পেয়েছিলেন। ব্যক্তিগত জীবনে অভিনেত্রী ও প্রিয়তমা জয়া ভাদুড়ীকে বিয়ে করেন তিনি। তাদের দুটি সন্তান শ্বেতা নন্দা এবং অভিষেক বচ্চন। অভিষেকও পেশায় অভিনেতা এবং তিনি অভিনেত্রী ঐশ্বরিয়া রায়কে বিয়ে করেছেন। শ্রেয়া রায়, Biswa Bangla টোয়েন্টি ফোর, বিনোদন ডেস্ক।